ওমান মাস্কাটের আবু আলী ট্রেডিংয়ের কর্ণধার, ওমানস্থ বাংলাদেশ সোশ্যাল ক্লাবের ক্রীড়া সম্পাদক ও আশেকানে গাউসিয়া হক কমিটি নাজিরহাট পৌর শাখার উপদেষ্টা মোহাম্মদ সিরাজুল হক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি নির্বাচিত হওয়ায় নাগরিক সংবর্ধনা প্রদান করেছেন এলাকাবাসী। শনিবার সকালে ফটিকছড়ি নাজিরহাট পৌরসভার নূরকাজী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন নাজিরহাট পৌর মেয়র লায়ন এ কে জাহেদ চৌধুরী। উদ্বোধক ছিলেন নূরকাজী হালিমিয়া মহিলা দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাজী মাওলানা মোহাম্মদ কামাল উদ্দিন। পৌর কাউন্সিলর মোহাম্মদ সুলাইমানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য দেন নূর কাজী হালিমিয়া মহিলা দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ, বক্তপুর দায়রাবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বটন কুমার দে, নূর আহমদ ইঞ্জিনিয়ার মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মফিজুল আলম ও ফরহাদাবাদ নূর কাজী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পিঙ্কু চক্রবর্তী। ডাক্তার মোহাম্মদ বাহাদুর শাহ ও মৌলানা নূর আলমের যৌথ সঞ্চালনায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন পৌর আওয়ামী লীগ নেতা মোহাম্মদ মঈনুদ্দিন, মোহাম্মদ লোকমান, কেডিএম শাহনওয়াজ, মৌলানা ইব্রাহিম, কাজী রাসেল, মৌলানা মুতাহের উদ্দিন, মৌলানা মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ আকরাম, আলী নেওয়াজ সহ আরও অনেকেই।
বাংলাদেশ সরকার যে সমস্ত ক্রাইটেরিয়ার ভিত্তিতে একজন commercial important person নির্বাচিত করেন, সেই ক্রাইটেরিয়াগুলো উনি ওনার কর্মের মাধ্যমে, ওনার ব্যবসায়িক তৎপরতা, ওনার ব্যবসায়িক সাফল্যের মাধ্যমে উনি অর্জন করেছেন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে, উনি একজন রেমিটেন্স যোদ্ধা। আমরা, আমাদের প্রবাসী ভাইরা, আমরা হয়তো অনেকে জানি, অনেকে জানি না, বাংলাদেশের জাতীয় অর্থনীতির বৃহৎ একটা অংশ আমাদের এই রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, আমাদের আজকের সিরাজুল হক সাহেবের মতো, তারাই কিন্তু আমাদেরকে যোগান দিচ্ছে। আমরা সেটার উপর নির্ভর করে এই বাংলাদেশ চলে। বাংলাদেশের আজকে যে হাজার হাজার কোটি টাকার উন্নয়ন প্রকল্প, সেখানে কিন্তু তাদের অবদান আছে। এই সবকিছু বিবেচনা করে তাকে সিআইপি নির্বাচিত করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। সেজন্য আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে, বঙ্গবন্ধুর কন্যাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। আপনারা যে বড় মনের পরিচয় দিয়েছেন, আমরা কিন্তু অনেকে একটু সংকীর্ণতায় ভুগি, অমুক এত বড় হয়েছে, আমি তাকে একটু সম্মান দেখালে বোধহয় আমি ছোট হয়ে যাব। এটা হচ্ছে আমাদের এক শ্রেণীর মানুষের কৃপণতা। আজকে আপনারা প্রমাণ করছেন এই এলাকার মানুষ, আপনারা কৃপণ নন, আপনারা অনেক বড় মনের মানুষ। আজকে ওনাকে সম্বোধিত করে আপনারা সম্মানিত হয়েছেন, ওনাকেও সম্মান দিয়েছেন এবং আমরা সবাই আজকে সম্মানিত বোধ করছি আপনাদের কারণে।
এলাকাবাসী আমার পৌরসভার পক্ষ থেকে আমাকে যে সম্মাননা দিয়েছেন, আমি মনে করি আমি পূর্ণাঙ্গ একজন সিআইপি আজকে হয়েছি। এলাকার থেকে আমাকে যে সম্মান করেছেন, এই সম্মান, এটার কোনো তুলনা হয় না। আমি আসলে একজন প্রবাসী, প্রবাসী হিসেবে আমি সিআইপি হয়েছি। সিআইপি আমি যখন আমাকে আমার শ্রদ্ধেয় বড় ভাই আমাকে বিদেশে নিয়ে গেছেন, তখন কিন্তু আমি সিআইপি ছিলাম না। আমি সিআইপি হয়েছি 2021 সাল এবং 2023 সালে। তো সিআইপি হইতে আমার অনেক টাইম লেগেছে, অনেক কাজ করতে হয়েছে। আমি এটার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমার তরুণ প্রজন্মের ভাইদের জন্য, কখন একজন মেয়র জন্মগতভাবে মেয়র হয় না, একজন চেয়ারম্যান জন্মগতভাবে চেয়ারম্যান হয় না, একজন সিআইপিও জন্মগতভাবে হয় না, কাজের ক্ষেত্রে হইতে হয়। মানুষ হতে গেলে স্বপ্ন দেখতে হবে। আমি তরুণ প্রজন্মদেরকে বলতেছি, আপনারা স্বপ্ন দেখুন, মানুষের মতো মানুষ হন। মানুষের মতো মানুষ হলে এলাকার উন্নয়ন, আশেপাশের আপনার নিজের বাড়ির, নিজের আত্মীয় স্বজন, নিজের এলাকার উন্নয়ন, নিজের এলাকার এবং দেশের দশের অনেক উন্নয়নে আপনি ভূমিকা রাখতে পারবেন। সেজন্য আমি আমার যারা নতুন প্রজন্মের ভাইদেরকে বলবো, আপনারা আপনাদের একটা দিন আপনারা অবহেলা করে আপনারা একটা দিন যেটা চলে যাচ্ছে, এটা কখনো আর পাবেন না। আপনারা আপনাদের এই সময়কে কাজে লাগাইয়ে মানুষের মতো মানুষ হওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।